শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5:30 আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর দেখো উঠোনটা পুরো চকচকেই হয়ে আছে, কারণ কি জানো তো, কালকে সারাদিন প্রচণ্ড বাতাস দিচ্ছিল, ওই সন্ধ্যার আগে বিকেলবেলা ঝাড়টা দেয়া হয়েছিল, সেই জন্য উঠোনটা এত পরিষ্কার হয়ে আছে। তো যাই হোক, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে দেখো গলির দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। গলির দিক ঝাড় দেওয়ার পর বাকি জায়গাগুলো ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া শেষ করে চলে এলাম বাসনগুলো ধোয়ার জন্য। আর বাসনগুলো একটু আগে ভিজিয়ে রেখে গেছিলাম, ভিজিয়ে রেখে ঘরের ভিতরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এলাম বাসন মাজতে, আর ঘর থেকে এক বালতি জল নিয়ে এলাম। এখন তো টাইম কলে জল দেয়নি, তাই ভাবলাম ঘরের জলটা নিয়ে আসি, দিয়ে জল দেবে যখন বালতিতে জলটা ভরে নেব। আর জানো, এই বালতির জলটা অনেক কদিন হয়ে গেল ভরে রাখা হয়েছে, তবে ব্যবহার করা হচ্ছিল না। এই প্লাস্টিকের বালতিগুলো না ব্যবহার খুব কমই হয় আর কি। ওই যে স্টিলের যে বালতিটা আছে রান্না করার সময় নিই, ওই বালতির জলটা বেশি ব্যবহার করা হয়, আর ওইটা রান্নাশালে নিয়ে যাওয়া হয়। আর এই যে এইরকম দুটো বালতি আছে, এই জল দুটো না থেকেই যায়। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে, তো ওই জলটাই ফেলে দিই। তো ওই জলটা নিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো একটা একটা করে সব বাসন মেজে নিয়েছি। তারপরে আরেকবার নেতা বুলিয়ে নিচ্ছি, যে বালতিতে আরও একটু জল আছে ওই জলটা দিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নেব। রুদ্র সোনা দেখো স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে এখন তো গরম পড়ে গেছে, ওকে কেন হাফ ড্রেস পরায় না, হাফ ড্রেস কি বানানো হয়নি? তো হাফ ড্রেস আর ফুল ড্রেস ওর একসাথেই বানানো হয়েছিল, তো এতদিন পরায়নি, তো এবার দেখো পরিয়েছি। কালকেও পরে গেছিলো হাফ ড্রেস, কালকে প্রথম পরেছিলে না রুদ্র? কালকে প্রথমবার হাফ ড্রেস পরে গেছিলো, আর আজকে দ্বিতীয়বার। আর ফুল ড্রেসটা আজকে কাচবো, কেচে একদম ভরে রেখে দেবো, এখন আর ওটার প্রয়োজন পড়বে না, একদম শীত পড়বে আবার যখন তখন বের করব। এসো। রুদ্রকে দিয়ে এলাম, তারপরে এসে আমি ব্রাশ করে একটু চা খেয়েছি। আর চা খাওয়ার পর আরও যারা চা মুড়ি খেয়েছিল ওই বাসনগুলো ছিল, ওইগুলো মেজে ঘষে নিয়েছি। তারপরে দেখো চলে এলাম উনুন শালে, উনুন শালটা লেপে নেওয়ার জন্য। আর একটু গোবর মাটি গুলে নিয়েছি, দিয়ে লেপতে শুরু করলাম। তো যখনই উনুন শাল লেপতে শুরু করি, এই উনুনটা থেকেই লেপতে শুরু করি। তো দেখো উনুনটা লেপে নিচ্ছি। আর জানো এই উনুনটা একটু উঁচু তো, মানে বসে বসে লেপা হয় না, ঠিক এভাবে ঝুঁকে আর কি উনুনটা লেপতে হয়। কিন্তু এই দিককার উনুনটা বেশ বসে বসে লেপা যায়।
আর তোমরা অনেকেই আগের ভিডিওতে দেখেছি কমেন্ট করেছো যে উনুন শাল লেপা ছিল তাও কেন লেপলে। তো কি বলো তো, বাসি উনুন শালে না রান্না করতে নেই, উনুন শাল লেপে রান্না করতে হয়। সেই জন্য রান্না করার আগে রোজ সকালবেলায় উনুন শাল লেপে নিই। তবে সব দিন তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেদিন আর কি শেয়ার করা হয় সেদিন তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখো ভিতরটা পুরোটাই লেপা হয়ে গেছে। এই যে গেটের মুখটা এখন লেপে নিচ্ছি। আর এই যে উনুন শালটা দেখো লেপার পর কি সুন্দর লাগছে, একদম চারিদিক চার কোণ করে লেপে দিয়েছি। আর লেপা মোছা পরিষ্কার থাকলে সব জিনিসই কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে আজকে সার্ফে দিয়েছি। তো আজকে আর পুকুর ঘাটে নিয়ে গেলাম না, ভাবলাম কলে জল পড়ছে তো কলতলাতেই কেচে নিই, তবে জলটা চলে যেতেও পারে জানো তো। তো সেই জন্য দেখো কাচতে শুরু করলাম। তো বাবার লুঙ্গিটা আগে কেচে নিলাম, আর মায়ের নাইটিটা এখন কেচে নিচ্ছি। তবে এখানে আমার কিছু নেই, ওই রুদ্রর বাবার একটা গেঞ্জি আছে, আর রুদ্রর আছে, আর বাবার মায়ের ওইগুলোই আছে আর কি। আর আমারগুলো যেদিন দিই, আমারগুলো জানো তো একেবারে সবগুলোই দিয়ে দিই, যেটা পরে থাকি শুধু সেটাই পরে থাকি, আর সবগুলো দিয়ে দিই। তো যাই হোক দেখো একটা গামলা পেতে দিয়েছি, আর ধামাটাতে তো ভিজিয়েছিলাম। আর এদিকে আমি কাচছি, আর জলটা দেখো বলতে বলতেই চলে গেল। কি আর করা যাবে, যেটুকু জল ছিল ওইটুকু জলেই ওই যে থেতলে নিলাম আর কি। তারপরে স্নান করতে যাওয়ার সময় নিয়ে গিয়ে পুকুরে কেচে নেব। ওই জামা কাপড়গুলো নিয়ে আমি গেছিলাম মাঠের পুকুরে স্নান করতে, আর একদম জামা কাপড়গুলো কেচে স্নান করে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবার, তো পুজো পাঠ করতে হবে। তো দেখো স্নান করে এসে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো আগে শাড়িটা মেলে দিলাম ওই দিকটায়, তারপরে যে বড় বড় জিনিসগুলো আছে সেগুলো ওই তারটায় দিলাম, কারণ ওই তারটা জানো তো অনেকটা উঁচু, মানে ছোট জিনিস যদি মেলতে যায় নাগাল পাওয়া যায় না, সেই জন্য বড় জিনিসগুলো ওই দিকটায় মেললাম, আর ছোট জিনিসগুলো দেখো এই তারটাতে মেলে দিচ্ছি। আর রুদ্র স্কুল ড্রেসটা যেটা আর কি হাত বড়, সেটা আজকে কেচে দিলাম, ওটা যেন তো ভরে রেখে দেবো, এখন আর দরকার নেই, আবার সেই মানে যখন ঠান্ডা ঠান্ডা করবে তখন বের করব। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছি। তারপরে দেখো মুড়ি চাল ধোয়া হয়েছিল কালকে, সেই চালগুলো মেলে দিচ্ছি। তবে জানো অনেকগুলো চাল ছিল, খুব ভারী, খুব কষ্ট করেই নিয়ে এলাম। রুদ্র বাবা বাড়িতে নেই, ও থাকলে ধরে নিয়ে এসে দেয়, তো কষ্ট করে এনে দেখো মেলে দিচ্ছি। আর ওই যে নতুন ধান বানিয়ে নিয়ে আসা হলো, ওই ধানের চালগুলোই আজকে ধোয়া হয়েছে, তো সেগুলোই রোদে দিয়ে দিচ্ছি। তো দেখো একটা তালায় পেতে দিয়েছি, তারপরে কাপড় পেতে রোদে দিয়ে দিলাম। আর চালগুলো রোদে দেওয়ার পর পুজো করব, সেই জন্য ভাবলাম ফুলগুলো আগে তুলে রাখি। তো দেখো নয়নতারা ফুল তুলে নিচ্ছি।
আর জবা ফুল, আকন্দ ফুল ওগুলো আগেই তুলে নিয়েছি। আর কয়েকদিন থেকে সব গাছগুলো এত ফুল ফুটছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তবে বেশি ফুল তুলবো না, কারণ ফুল কি জানো তো, ওই ঠাকুরের চরণেই মানায় আর গাছেতেই মানায়। তো সেই জন্য গাছে কিছু থাক, আর ঠাকুরের চরণে যতগুলো লাগবে ততগুলো তুলে নিচ্ছি। ফুলগুলো তোলার পর সিংহাসনগুলো মোছামুছি করে নিয়েছি। তারপরে ঠাকুরের বাসনগুলো ধোয়া মাজা করেছি। আর এখন দেখো আলপনা দিয়ে দিচ্ছি। তবে আলপনার ডিজাইন খুব একটা আমি ভালো দিতে পারি না, তবে দেখো আজকের ডিজাইনটা একটু আমার ভালো লাগছে। তো যাই হোক, এখন দেখো ভেজা ভেজা হয়ে আছে তো অতটা ভালো লাগছে না, তবে শুকিয়ে যখন সাদা ফটফটে হয়ে যাবে তখন দেখতে কিন্তু এই ফুলটা খুব ভালো লাগবে। তো যাই হোক, বাইরে সব জায়গায় দেওয়ার পর দেখো দোরগোড়ায় দিয়ে দিচ্ছি। এখানে একটা লক্ষ্মীর পা এঁকে দিলাম, তারপরে ওই যে সব বাড়ির চৌকাটে চৌকাটে দিয়ে দেব। সব জায়গায় আলপনা দেওয়া শেষ করে দেখো এদিকে সব কিছু ঠিকঠাক করে নিয়েছি, আর সব ঠাকুরের চরণে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর ঘরটাও নয়নতারা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দু হাতে করে বসিয়ে দিলাম। তারপরে দেখো ধূপকাঠি প্রদীপ ধরিয়ে নিয়েছি, এখন সব ঠাকুরের সামনে দেখিয়ে দিচ্ছি। এদিকে সিংহাসনটা দেখানো হলে ওদিকটায় দেখিয়ে দেব। আর দেখো সেবাটাও দিয়ে দিয়েছি, আর এখন ধূপকাঠি প্রদীপটা বসিয়ে দিচ্ছি। তারপরে শঙ্খ বাজিয়ে আমার পুজোটা শেষ করব। পুজো শেষ করার পর দেখো মুড়ি নিয়ে নিয়েছি, দিয়ে মুড়ি খেতে বসলাম। আর সত্যি কথা বলতে জানো তো, পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছিল, অনেকটা বেলা হয়ে গেছে আর সকাল থেকে অনেক কাজ করা হলো, পুজো করতে অনেকটা দেরি হয়, সেই জন্য না খেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তবে আজকে বৃহস্পতিবার বলে নয় গো, রোজ দিনই না এমনটা হয়ে যায়, মানে এটা ওটা করতে করতে ঠিক অনেকটাই বেলা হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, কাজগুলো না করে পুজোটা না করেও খেতে পাচ্ছি না। তো দেখো এদিকে আজকে আলু ভাজা করা হয়েছিল, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি।
আমার তো আজকে পুজো টুজো করতে অনেকটা দেরি হলো। আর এদিকে দেখো দিদি স্কুল থেকে চলে এসছে, আর দিদি এসে সবজিগুলো কাটতে বসলো। সবজি বলতে দিদা এসেছিলো, দিদা সজনে শাক দিয়ে গেছে, একটা দিদা এসেছিলো সেই দিন, যে দিদাকে তোমরা দেখলে আর কি, পাট শাক নিয়ে আসছিলো আমার সঙ্গে, ওই দিদা। তো আজকে সজনে শাক হবে, আর ওই যে আলু আছে, আলু পোস্ত করা হবে। তো সেটাই দিদা এখন কাটছে আর কি, সজনে শাকটা আগে বেছে নিচ্ছে, তারপর তখন আলুটা কেটে নেবে। তো চলো ওইদিকে আমাকে আবার হাঁড়ি পাল্টাপাল্টি করতে হবে।
হাঁড়ি পাল্টাপাল্টি করছি কেন বলো তো? এই হাঁড়িটায় ভাত হয়, তো মাঝে মধ্যে এটাতেও করি। কালকে এটাতে হয়েছিল ছোটোটায়, আজকে বড় হাঁড়িটায় ভাত রান্না করতে হবে। আর কালকে তো এখানে মাছ রাখা হয়েছিল, তো শিঙি মাছগুলো এখানে আছে। তো জল ছিল, জলটাকে ফেলে দিয়ে এলাম। দিয়ে ভাবছি যখন পাল্টাপাল্টি করবো তখন অন্য জলে আর কি ভালো জলে রাখি। ওই জলটা কেমন ঘোলা হয়ে গেছিলো, একদিন হলো তাই ঘোলা হয়ে গেছিলো, তাই জলটা ফেলে দিয়ে এলাম। দিয়ে এখন এই হাঁড়ির মাছটা এই হাঁড়ির জলে রাখবো, দিয়ে এই হাঁড়িটায় মাটি লেপে এই হাঁড়িটা আজকে রান্না করবো। চলো ঢেলে দিই। তো আরেকটু জল কমাতে হবে মনে হচ্ছে, নাহলে জল মানে এত লাফালাফি করবে জল পড়ে ময় হবে। একটু জল কমিয়ে আসি, দিয়ে ইট চাপা দিয়ে রেখে দেবো। আর ফুটো বাটি দিচ্ছি, কারণ ফুটো বাটি না হলে না মরে যাবে, নিঃশ্বাস পাবে না, তার জন্য ফুটো বাটি দিয়েছি। একটু জল কমাই। বন্ধুরা আমি রান্না করার জন্য উনুন ধরিয়ে দিয়েছি আর রান্না করতে শুরু করে দিয়েছি। আর কি অবস্থা হলো দেখো, মেঘের কালো অন্ধকার করে মেঘ করেছে আর তার সাথে ঝোড়ো বাতাস দিচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো ঝড় বৃষ্টি যদি হয় আমার উনুন সালে রান্না করাটা কতটা কষ্টকর। মানে এই যে টিনের ফুটোগুলো দিয়ে বৃষ্টি পড়বে, ত্রিপল তো দেওয়া হয়েছিল আগের বর্ষাতে, সেটা তো ছিঁড়ে গেছে রোদে বৃষ্টিতে, মানে রোদ পেয়ে বৃষ্টি পেয়ে ছিঁড়ে গেছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিই, মেঘের অবস্থা একদম ভালো নয়, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো চলো তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিয়ে নিই। আর খুব সাবধানে রান্না করতে হচ্ছে, মানে বুঝতেই পারছো এত ঝোড়ো বাতাস দিচ্ছে আর এদিকে দাও দাও করে উনুন জ্বলছে। আর গ্রামের পরিবেশ, চারিদিকে খড় টড় এইসবগুলোতেই ভর্তি আর কি, সবার বাড়িতে খড় আছে, তো সেই জন্য খুব সাবধানে রান্না করছি। আর এদিকে এই যে সজনের শাকটা আগে একটু ভাপিয়ে নিয়েছি আর এখন তেলে দেবো। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য রসুন দিতে পারছি না, ওই পাঁচ ফোড়ন দিলাম তেলের উপরে, একটা শুকনো লঙ্কা দেবো, দিয়ে তখন ফোড়ন দিয়ে দেবো। ওই শুকনো লঙ্কাগুলো, শুকনো লঙ্কা পেলাম না, দেখো আমাদের গাছের লঙ্কাটা পেলাম, ওটাই দিয়ে দিচ্ছি এখন। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করি। এদিকে পোস্তর আলুটা মেঘ দেখে আমি আবার গ্যাসে দিয়েছিলাম সিদ্ধ করতে, সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
আর এই যে দেখো বন্ধুরা, মেঘ লাগলে গ্রামের পরিবেশটা দারুণ লাগে দেখতে। দেখো, ভাবলাম যে তোমাদেরকে একবার দেখাই যে মেঘ লাগলে গ্রামের পরিবেশটা কেমন হয় আর কি। আর এগুলোর নিচে হচ্ছে সব সবুজে সবুজ ধান ক্ষেত।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর উনুন সালে দেখো নেতা দিয়ে দিয়েছি। আর একজন তো কমেন্ট করে বলেছো যে দুপুরবেলা দুধ গরম করছো তো গ্যাসে কেন করছো, মানে রান্না করার পর উনুনেই তো করতে পারো। তো আজকে দেখো উনুনে হচ্ছে দুধ গরম করব।
মনে থাকে না জানো তো, ভাবি দিয়ে হাঁড়ি কড়াই মাজতে চলে যায়, দিয়ে ঠিক ভুলে যায়, তো তখন আজ চলে যায়। তো আজকে আঁচ আছে, এইমাত্র আর কি উনুন সালে নেতাটা দিলাম, তো ভাবছি আজকে উনুনেই করবো। দেখো সামান্য একটু জল দিচ্ছি, আর সসপ্যানে নিয়ে রেখেছিলাম গ্যাসে করবো বলে, দিয়ে আবার দেখছি মনে যখন পড়েছে তখন আজকে উনুনেই দিই। আর উনুনে দেখো কেমন আঁচ আছে আজকে, সে ঘেটুতে জাল দিয়েছি সেই জন্য একদম লাল হয়ে আঁচ আছে।
আর উনুনে দুধ জাল দিলে বেশি ভালো হয়, সরটা বেশি ভালো পড়ে।
হ্যাঁ শর্টটা পরে কি সুন্দর পুরো হয়।
হুম। আগে মা করতো উনুনে, আমার মা।
সারা সাথে করে দিচ্ছি, হাতে করে ঢোকানো যাবে না, একদম সেম সেম হয়ে যাবে মনে হচ্ছে।
আর উনুনে যে আস্তে আস্তে দুধটা মরে না, সেই দুধটাও খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি।
দিয়ে দিলাম উনুনের ভেতরে, হাঁড়ি কড়াই মেজে আসবো, মেজে এসে তখন তুলে নেবো।
আলতা পড়েছে নাকি? আমি তো লক্ষ্যই করিনি আমি, না সত্যি আমি খেয়াল করিনি।
হ্যাঁ আজকে বৃহস্পতিবার হালকা পড়েছে, তুমি খেয়াল করোনি? এটা ধুয়ে নিতে হবে একদম, হাঁড়ি কড়াই মাজবো তখন। দুধটা উনুনে বসিয়ে এলাম, তারপরে চলে এলাম হাঁড়ি কড়াই মাজার জন্য। আর দেখো জল নিয়ে চলে এলাম কলপাড়ের সাইডে, আর এখানে এসে হাঁড়িটা প্রথমে মেজে নিলাম, তারপরে এখন কড়াইটা মাজবো। আর কড়াই হাঁড়ির সাথে আজকে দেখো অন্য কোনো বাসন নেই। আর কি জানো তো, কড়াই হাঁড়ির সঙ্গে যদি অন্য কোনো বাসন থাকে ভালো লাগে না মাজতে, সেইগুলোতে মনে হয় যেন কালি লেগে গেছে। তো ভালো হয়েছে, এই দুটোই আছে শুধু, এই দুটো মেজে নিই। দেখো মাটিটা আজকে বেশ পাতলা দেওয়া হয়েছে, পুরো দেওয়া হয়নি, পুরো দেওয়া হলে উঠে যায় ভালো। এই যে তার জালি আছে সেই জন্য তার জালিটা ঘষে দেবো, তাড়াতাড়ি উঠে যাবে। তো যাই হোক চলো কড়াইটা এখন মেজে নিই ঘষে ঘষে।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম, তারপরে দেখো খেতে বসে পড়েছি। আর আজকে আমি যখন হাঁড়ি কড়াই মাজছিলাম তখন দিদি খেতে দিতে শুরু করে দিয়েছিল, সেই জন্য আমি আগে আর কি বসে পড়েছি। ওদিকে দিদি দিদির ভাতটা বেড়ে নিচ্ছে। আর আজকে ভাগ্নি আর রুদ্র কাকাদের বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করার পর একটু গাটা গড়া দিতেই চোখটা লেগে গিয়েছিল, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে ওই যে রোজ দিন তো একটা কাজ করতেই হয়, উঠোনগুলো ঝাড় দেওয়া, তো উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো ভালো করে হাত মুখ ধুয়ে এলাম, দিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছি। তো ঘরে জানো তো কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে, তো ভাবলাম উঠোনে যাই, উঠোনে গিয়ে চুলটা আঁচড়ে নিই। তাই দেখো উঠোনে বসে চুলটা আঁচড়ে নিচ্ছি। আঁচড়ে নিলাম প্রথমে, তারপরে বিনুনি করে গুঁথে নিচ্ছি। আর তোমরা দেখো সবসময় নতুন কড়াই থাকে, তো গরমে জানো তো চুল ছেড়ে থাকতে না একদমই ভালো লাগে না, তো বিরক্তি বিরক্তি একটা ভাব লাগে, সেই জন্য সবসময় ওই নতুন করেই রাখি। তো দেখো চুলটা বাঁধার পর মাথায় কাপড়টা নিলাম, এবার সিঁথিতে সিঁদুরটা পরে নেব।
আমার চুল আঁচড়ানোর পর মায়ের চুলটা আঁচড়ে দিলাম, তারপর দেখো ছাদে চলে এসেছি। আর এই যে লঙ্কা গাছগুলো দেখো, তোমরা তো আগে দেখতে ওই প্রাচীরের ওপরে ছিল ওই দিকটায়, তবে কি জানো তো ওখানে না খুব রোদ, সেই জন্য বাবা নামিয়ে নিচে এখানটায় রেখেছে। আর এখানে ছায়া থাকে, এই যে বাঁশ ঝাড় আছে, সেই জন্য এই জায়গাটা ছায়া হয়। তবে সকালের দিকে রোদ হয় যখন পূর্ব দিকে থাকে, আবার যখন পশ্চিমের দিকে ওইদিকে চলে যায়, মানে দক্ষিণ দিক হয়ে যেতে যায়, তখন আর কি রোদটা এদিকে আসে না, সেই জন্য এখানটায় রেখেছে। মানে দুপুরের রোদটা তো বেশি একদম। আর লঙ্কাগুলো দেখো, সব লঙ্কা রোদে যেন লাল লাল হয়ে পেকে গেছে। কালকে মানে ভাত খাওয়ার সময় রুদ্র বাবা লঙ্কার খোঁজ করছিল টকে মাখাবার জন্য, দিয়ে আমি বলছি গাছে আর লঙ্কা নেই কাঁচা, আর এই লঙ্কা মেখে কিন্তু কাঁচা লঙ্কার মতো স্বাদ লাগবে না এই শুকিয়ে যাওয়া লঙ্কাগুলো। তো একটাও দেখতে পাচ্ছি না গো সবুজ লঙ্কা, ওই ভিতরের গাছটা কয়েকটা আছে সবুজ লঙ্কা, আর এই গাছগুলো সব লঙ্কাগুলো লাল হয়ে গেছে। তো যাই হোক, জল নিয়ে এসেছি আমি বিকেলবেলায়, ভাবলাম গাছগুলোতে দিই। আর আজকে এত মেঘ করলো কিন্তু বৃষ্টি হলো না, হয়েছে কি জানো তো না হওয়ার মতো, মানে টিন গড়ানিও জল হয়নি, মানে টিনেও গড়েনি, মানে পড়েছে পড়ে টিনে আটকে গেছে, সেরকমই আর কি জল হয়েছে। টিন দেখলে বোঝা যাচ্ছে ধুলোগুলো কেমন ছাপ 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 হয়ে গেছে। তো যাই হোক চলো জল নিয়ে এসেছি, এখন গাছগুলোতে জল দিয়ে দিই।
সব তো পড়ে যাচ্ছে গো ফুটো দিয়ে। হ্যাঁ
ফুটো দিয়ে জল পড়ে যাচ্ছে
এই যে দাও দেখে একবার।
মানে কি বলতো, বস্তাগুলো অনেক দিন থেকে রোদে আছে তো, দিয়ে কেমন না চচ্চড়ে হয়ে গেছে, দিয়ে ফুটো হয়ে গেছে নিজে নিজে,
হুম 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 ঠিক।
সেই জন্য এরকম। বস্তা কতদিন থাকবে বলো, রোদ পাচ্ছে জল পাচ্ছে, দিয়ে এরকম অবস্থা।
তবে বস্তার জন্য লঙ্কা খাওয়া হলো,
কিন্তু বস্তাটা ছিঁড়ে গেল, এবার মাটিটা কেমন, মাটি কেমন ঢিপ হয়ে যাবে দেখবে, ওটাতেই লঙ্কা গাছটা থাকবে। বস্তা ছিঁড়ে গেলেও কিন্তু মাটিটা থাকবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে মাটি থাকা তো ধরে রাখবে না কিছুতে, জল দিলে তখন চারিদিকে ভেঙে চলে যাবে। তো যাই হোক মাটিতে বসিয়ে দিতে হবে, বস্তা পাল্টে দিতে হবে, নাহলে নিয়ে এই বস্তাটা কেটে তখন মাটিতে খাল করে বসিয়ে দিতে হবে।
বস্তা পাল্টাতে হবে। হ্যাঁ, এই বস্তাটা মানে কেটে কেটে বার করতে হবে তো, দিয়ে অন্য বস্তার মধ্যে ভরতে হবে, তাহলে আবার ঠিক হবে।
হুম।
এটা দেওয়াই যাচ্ছে, জল নিচ্ছেই না, মানে দেওয়া মাত্রই জলগুলো বেরিয়ে যাচ্ছে। দেখো চলে এলাম দিদিদের ঘরে। আর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দিদিদের ঘর হচ্ছে, তো তোমরা অনেকেই ভেবেছিলে যে আমাদের ঘর হচ্ছে, অনেক কমেন্ট এসছে, তো তোমরা অনেকেই মনে করেছো যে আমাদের ঘর আমাদের দোতলা হচ্ছে। তো না গো, আমি কখনোই বলিনি যে আমাদের ঘর, দিদিদের ঘর বলেছিলাম। তোমরা হয়তো ভুল শুনেছো বা ভুল বুঝেছো। তো যাই হোক দেখো কাজ করা হয়েছে আজকে, দিয়ে দিদি এখন জল দিচ্ছে। আর জানো তো মানে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে ঘরটা মানে আবার শুরু করা হলো, কারণ আরও আগে করার কথা ছিল, তো ওই যে বড় বাবা এদিকে মারা গেল, সেই জন্য অনেকদিন আরও পিছিয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেল। এদিকে সিমেন্টগুলো তো জমতে শুরু হয়ে গেছিলো, বলো দিদি?
সিমেন্টগুলো জমতে শুরু হয়ে গেছিলো, আর না করলেও নয় জানো তো। তো সেই জন্য দিদি দেখো জল দিচ্ছে, ভাবলাম দিদির কাছে যাই, যে একদম দিদিকে সঙ্গে নিয়ে তোমাদেরকে সবটা ক্লিয়ার করে দিই। আগের ভিডিওতে আমি বলেছি যে দিদিদের, আমি ওখানটা উপরে ছিলাম, ওপর থেকে ভিডিওটা হয়েছে, তোমরা অনেকেই মনে করেছো,
ওপরগুলো শুরু করা হয়েছে কাজ। ওখানে একটা ছাদ হয়েছে, মানে বাথরুমের ছাদটা হয়েছে। আর ওই যে ওটা হচ্ছে বাথরুম। আর
তোমরা অনেকেই মনে করেছে আমাদের, তো এবার হয়তো বুঝতে পারবে যে এটা দিদিদের ঘর।
আর এই দিকটা হচ্ছে রান্নাঘর। তো দিদার ঘরটা হলে তখন তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো আর কি।
হ্যাঁ, দুটো রুম, বাথরুম, রান্নাঘর আর ডাইনিং।
মানে কেমনভাবে করেছে। এটা হচ্ছে রান্নাঘর।
আর এখন না হলে না বুঝতে পারবে না মাথা ছাতা কিছু। তো যাই হোক, আর একটু হোক, ঢালাই লেভেল হোক, তখন মানে সবটা দেখাবো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
জল দিয়ে কমপ্লিট।
জলদি হয়ে গেল।
হয়ে গেল? জামাইবাবু কখন থেকে জল দিচ্ছে, আজকে জামাইবাবু বাড়িতেই আছে, জামাইবাবু দিচ্ছিল, দিয়ে আবার দিদি এলো, দিদিও দিল। দেখো বন্ধুরা, সন্ধেবেলা হঠাৎ করে একদম কালো অন্ধকার হয়ে মেঘ করে এলো, আর সাথে ঝড় আর বৃষ্টি। এখনো দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর দেখো ঝোড়ো বাতাস দিচ্ছে, আর কেমন বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। মানে বৃষ্টি হলো, ঝড় হলো, এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর কারেন্ট গেছে সেই কখন, মানে সন্ধে হওয়াও যা, ঝড় বৃষ্টি শুরু তাই। তো সেই জন্য ভিডিওটা আর বড় করতে পারবো না, আর কোনো শ্যুট নিতে পারছি না, কারণ মোবাইলে বেশি চার্জও নেই। তো যাই হোক, আর তো ঘরে অন্ধকার, কোনো কিছু আর কি নেওয়া যাচ্ছে না। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। কি ঠান্ডা করছে গো, প্রচন্ড ঠান্ডা করছে। চলো চলো আর থাক।